মানিকগঞ্জের সিংগাইরে বিশাল কর্মী বহর নিয়ে বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দেন সিংগাইর পৌর বিএনপির সভাপতি ও সিংগাইর পৌরসভার সাবেক মেয়র খোরশেদ আলম ভূইয়া জয়। ১৬ই ডিসেম্বর সোমবার সকাল ৮:৪৫টার দিকে তিনি তার নিজ বাসভবন থেকে র্যালি নিয়ে যাত্রা শুরু করেন। এ সময় নেতাকর্মীদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
জয় ভাই, জয় ভাই, জয় ভাই, মিঠু ভাই, জয় ভাই, জয় ভাই, জয় ভাই, মিঠু ভাই, জয় ভাই, জয় ভাই, মিঠু ভাই, মিঠু ভাই, জয় ভাই, জয় ভাই, মিঠু ভাই।
র্যালিটি সিংগাইর বাজারে বালিকা উচ্চ বিদ্যালয় সড়কে অবস্থানরত সিংগাইর উপজেলা বিএনপির বিজয় মিছিলে যোগ দেন। সেখানে উপজেলা বিএনপির উদ্যোগে র্যালিপূর্বক আলোচনা সভার আয়োজন করা হয়। পরে শত শত নেতাকর্মী নিয়ে বিজয় র্যালি বের হয়। র্যালিটি সিংগাইর বাজার প্রদক্ষিণ করে থানার সামনে দিয়ে উপজেলা পরিষদে গিয়ে শেষ হয়। এরপর উপজেলা পরিষদ চত্বরে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন নেতাকর্মীরা। পুষ্পস্তবক অর্পণ শেষে শহীদদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। অনুষ্ঠানে সমাপনী বক্তব্য দেন সিংগাইর উপজেলা বিএনপির সভাপতি আবিদুর রহমান খান রুমান, সাধারণ সম্পাদক দেওয়ান মাহবুবুর রহমান মিঠু, যুগ্ম সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক মাসুদ পারভেজ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আল মামুন রহমান আকুল সহ অনেকেই উপস্থিত ছিলেন। এছাড়া অসংখ্য বিএনপির নেতাকর্মী সে সময় উপস্থিত ছিলেন।